যদি আমাকে জিজ্ঞেস করা হয় আমি আমার জীবনের সবচেয়ে সুন্দর দিন কোথায় কাটিয়েছি, আমি বলবো এই জায়গাটার কথা। আর এই জায়গাটা আরো বেশি স্পেশাল হয়েছে কারণ আমি এখানে আসবো, এত সুন্দর একটা রিসর্টে থাকবো আমি আগে থেকে জানতাম না, পুরোটাই ছিল একটা সারপ্রাইজ। আর এই রিসর্টের ভিডিও দেওয়ার পর আপুরা আমাকে এত জিজ্ঞেস করেছেন প্লেসটার ব্যাপারে, এই প্লেসটা নিয়ে আর কোথায় কি করলাম সব নিয়ে থাকছে আজকের ব্লগটি। আর এই প্লেসটার ব্লগ হয়তো কেউ দেখুক বা না দেখুক, আমি হাজারবার দেখবো, কারণ এই জায়গাটা এত সুন্দর, এত সুন্দর প্লেস দেখতেও আমি ফিল করি ভাগ্য লাগে যে আমি আলহামদুলিল্লাহ অনেক লাকি এমন একজন মানুষ পেয়েছি। তো চলেন আজকের ব্লগটা স্টার্ট করছি। So don't skip this video and let's get into it. Hello lovely people, আমি Sneun tales থেকে Sneha and I hope all of you are doing great. তো এটা ছিল আমাদের লাস্ট হোটেলটা যেটা আমি আপনাদেরকে ভ্লগে দেখিয়েছি। এখন আমরা যাবো আমাদের নেক্সট রিসর্টে চেক ইন করতে। তো এখান থেকে আমরা চেক আউট করছিলাম। এখানে থেকে খুব ভালো লাগছিল, কিন্তু এখানের যে সার্ভিসটা ছিল সেটা ভালো ছিল না তেমন। আর এটাই ছিল হচ্ছে মেইন বিচ যেখানে আমরা ছিলাম। এখানে অনেক মানুষ ছিল, রেস্টুরেন্টসও অনেক বেশি ছিল। আর আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলে ব্রেকফাস্টও ছিল, বাট আমাদের একদমই সেখানে ব্রেকফাস্ট করার ইচ্ছা হয়নি। তো আমরা বের হয়ে পড়ি আর ভাবছিলাম বাইরে থেকে কোনো কিছু খেয়ে নিব। আর রাস্তাঘাটগুলো কত সুন্দর ছিল দেখেন। আর এই ভিডিওগুলো সবকিছু আমরা ইনস্টা থ্রি সিক্সটি দিয়ে করেছিলাম। আর পানি দেখে তো আমি পুরো অবাক, আমি ভাবছিলাম কখন পানিতে নামবো, কারণ এই নিয়ে দুই দিন হয়ে যাচ্ছিল, বাট আমি একদিনও বিচের পানিতে নামতে পারিনি। এরপর আমরা ব্রেকফাস্ট করতে বসে পড়ি। আর এই প্লেসের ব্যাকগ্রাউন্ডটা দেখে লাগছিলই না রিয়েল। আপনারাই বলেন, ছোটবেলায় যেরকম ওয়ালপেপার দেখতাম, এরকম ওয়ালপেপারের সামনে আমরা ছবি তুলতাম, সেরকম প্লেসে আমি বসে খাচ্ছিলাম, এত সুন্দর লাগছিল। আর আমার হাজবেন্ড তিন বেলায় ডাবের পানি খেয়েছে, তার এত ভালো লেগেছে থাইল্যান্ডের ডাব। আর আমি এখানে খাওয়া দাওয়া শেষে ভিউ এনজয় করছিলাম একটু। আর খাওয়া দাওয়া করে তারপর আমরা চলে যাচ্ছিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর আজকের রিসর্টের নাম হচ্ছে ভাইকিং নেচার রিসর্ট, অনেককেই হয়তো আমি বলেছি কমেন্টে। আর অনেক বেশি গরম ছিল, কিন্তু গরমটা তেমন বোঝা যাচ্ছিল না যেহেতু অনেক বাতাস ছিল। আর পানি এত নীল ছিল যেটা ক্যামেরাতে একদমই বোঝা যাচ্ছিল না। আর আমি জানি না এই ভ্লগে আমি কয়বার সুন্দর বলবো, ওয়াও বলবো, ড্রিমি বলবো, কারণ সব কিছুই এত বেশি সুন্দর ছিল। এই তো আমি আরেকবার সুন্দর বলে ফেললাম। এখন আমি চুপ থেকে আপনাদেরকে দেখাবো এই ভিউটা, কারণ এই ভিউটা একদমই আনরিয়েল। আর এই ছিল আমার চুলের অবস্থা। অনেকেই বলছিলেন আপু আপনার চুলের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি এখন চুলটা একটু কেটে ফেলেছি, কারণ সমুদ্রে গেলে চুল একটু খারাপ হবেই, সেগুলো টেনশন করে আমি চাচ্ছিলাম না আমার ট্রিপ নষ্ট করতে। আমি খুব এনজয় করেছি, কারণ চুল আবার ঠিক হয়ে যাবে, কারণ এই টাইমটা আমি আর পাবো না। আর পানি এত স্বচ্ছ ছিল যে দেখেন পানির নিচে যে পাথর সব কিছুই বোঝা যাচ্ছিল এখান থেকে।
স্বপ্নে আছি।
না,
আহ, পানি এত স্বচ্ছ, পুরো ক্রিস্টাল ক্লিয়ার।
পুরা পৃথিবী থেকে আলাদা যে তাই।
হ্যাঁ, এই যে।
তো এই তো চলে আসলাম রিসর্টে। এটা ছিল রিসর্টের রেস্টুরেন্ট আর রিসেপশন। আর এখানে আমাদের রুমের ব্যাপারে সবকিছু বলে দেওয়া হচ্ছিল। আর থাইল্যান্ডের বেশিরভাগ সব হোটেলেই দুই হাজার বাত করে তারা রেখে দিচ্ছিল জাস্ট ফর সেফটি। আর এখানে আমাদের লাগেজ নিয়ে যাচ্ছিল। আর আমরা রুম নিয়েছিলাম একদমই বিচ সাইড রুম। এখানে অনেক ধরনেরই রুম ছিল, পাহাড়ের উপরের রুম, উপর থেকে একদম বিচের ভিউ দেখার আর বিচ সাইডের। তো আমরা যখন এই জায়গা থেকে যাচ্ছিলাম আর ভাবছিলাম আমাদের রুমের পাশের ভিউ এটা, আমরাই এখানে থাকবো, মানে বুঝতে পারতেছেন কিরকম ফিল হচ্ছিল আমাদের। আর এই তো এটা ছিল আমাদের রিসর্ট। আর অনেকেই বলছিলেন ওয়াশরুমটা কেন অন্য সাইডে, কারণ তারা এই প্লেসটার থিমই রেখেছিল ওল্ড একটা ট্রেডিশনাল থাইল্যান্ড থিম। কিন্তু এই রিসর্টের মধ্যে অন্য রুমগুলোতে আপনারা চেক করে নিতে পারেন, ওই রুমগুলোতে আবার ওয়াশরুম একসাথে আছে। আমার কাছে এই রিসর্টের বেস্ট পার্ট লেগেছে এই দোলনাটা। আমার আসলে ড্রিম এরকম একটা দোলনা আমার বাসায় থাকবে, বাট আমার যেহেতু নিজের বাসা না, তাই এসব ড্রিম এখন ড্রিমই। কোনো একদিন যখন নিজের বাড়ি হবে আর এরকম ভিউ থাকলে তো কথাই নেই। আর এটা ছিল আরেকটা কর্নার, এই কর্নার থেকেও এত সুন্দর ভিউ আসছিল। আর পুরোটা রুমের থিমই ছিল ওল্ড বোহিয়ান থিমের। আর আপনারা ট্রাই করবেন যাতে মশা না ঢুকে গেটটা লাগিয়ে রাখতে। আর মশা থাকলেও আপনারা তাদের যদি কল দেন তাহলে আপনার মশার জন্য তারা স্প্রে প্রোভাইড করবে, আর সাথে মশার ব্যাটও ছিল। বাট এই প্লেসটা আমি যদি পারি থাইল্যান্ডে আবার যেতে, আমি এখানেই যাব। যদি কপালে থাকে তাহলে আমি এই ভিউই বারবার দেখতে চাই। আর এখানে সার্ভিসও খুব ভালো ছিল আর খাবারও খুব ভালো। আমি আপনাদের নেক্সট ভ্লগে শেয়ার করব। Look at this view, just wow. এরপর আমরা লং বিচ থেকে চলে যাই, আগে যেই বিচে গিয়েছিলাম সেখানে। সেইখান থেকে আমরা একটা লং টেইল বোটে উঠি। আর ওই বোটের জন্য এরকম অনেক প্লেস থাকে। এখান থেকে আমাদের হয়তো বা চারশো বাত করে নিয়েছিল, আর ওখানে গিয়ে চারশো বাত দিতে হয়েছে। মানে আমার চারশো, তার চারশো, আর ওইখানে গিয়ে দুজনের আবার চারশো, মানে আটশো আটশো মোট। আমার কাছে একটু এক্সপেন্সিভ লাগছিল, বাট কি করার, এটাই ছিল ফিক্সড প্রাইস। কিন্তু তারা এক একজন থেকে আলাদা আলাদা প্রাইস নিচ্ছিল। ওইখানে যেয়ে যখন আমরা তাদেরকে জিজ্ঞেস করেছি আপনারা কত টাকা দিয়ে গিয়েছিলেন, তো ট্রাই করবেন আপনারা অনেকগুলো জায়গায় গিয়েই কথা বলে নিতে। তো অনেকক্ষণ আমরা দাঁড়িয়ে ওয়েট করছিলাম আমাদের বোটটার জন্য। মানুষ যখন ফুল হবে, এই অবস্থা আমার পা ব্যথা করছিল দেখে সে আমার পাটা টিপে দিচ্ছিল। আর আমরা মেয়েরা এমন একটা ছেলেই চাই যার মধ্যে কোনো মেল ইগো থাকবে না, আমাদেরকে কেয়ার করতে কোনো শরম পাবে না। এরপর বোটের মধ্যে যখন এরকম দশ পনেরো জন হয়ে যায়, এরপর আমরা সবাই বের হয়ে পড়ি সবগুলো বিচ ঘুরে দেখতে। বাট আমরা কোথাও যাব আর সেখানে কোনো অ্যাডভেঞ্চার হবে না তা তো হয়ই না। একটু পর বলছি আমাদের সাথে কি হয়েছিল। না তো দেখতেই পারছেন বোটটা যে কত ছোট, বাট আমরা অনেক মজা করছিলাম।
আর এত ওয়েভ ছিল, লিটারালি কিছুক্ষণ পর আমি পুরো ভিজেই গিয়েছিলাম। তো ফার্স্টের ডেস্টিনেশন ছিল আমাদের মাঙ্কি বিচ। এখানে এত এত বানর ছিল, ভয়ে আমি এক তো বোট থেকে নামিয়ে নি, আর সেকেন্ড এখানে এত মানুষ ছিল। আর কে কে আমার মতো বানর ভয় পান কমেন্ট করে জানাতে পারেন, কারণ বানররা কিন্তু হাত থেকে সবকিছু নিয়েও নেয়। আর এই দেখেন হাল, এত মানুষ এখানে। আর এখানে নামতে হলেও পুরো ভিজে যেতে হতো, আর আমি চাচ্ছিলাম না ভিজে যাই, আমি চাচ্ছিলাম মায়াবেতে যেয়ে আমি ছবি তুলবো। তাই এখানে আমি জাস্ট উপরে বসে কিছু ছবি ভিডিও তুলছিলাম। কিন্তু বানরগুলো খুবই কিউট ছিল, দেখেন ছোট ছোট অনেক কিউট না। তাদেরকে খাবার খাওয়ানো নিষেধ ছিল, তারপর অনেকে তাদেরকে খাবার খাওয়াচ্ছিল, পানি খাওয়াচ্ছিল, আর আমি দেখছিলাম দূর থেকে সবকিছু। মানকি বিচে বিশ মিনিট থাকার পর তারপর চলে যায়। আর যখন আমরা নেক্সট টাইম বোট স্টার্ট হয়, এত ওয়েভ ছিল, ভয়ও লাগছিল, খুব মজাও লাগছিল। আমার অবস্থা দেখেন, আমি যেহেতু একদম পাশে বসা ছিলাম, আমরা সবাই ভিজে গিয়েছিলাম, শুধু যে আমি ভিজেছি তা না। এরপর আমরা চলে আসি মায়াবেতে, আর এইখানের পানি এত সুন্দর, কি বলবো, আপনারা জাস্ট দেখেন আর এনজয় করেন ভিউটা। আমি সবসময় ইনস্টাগ্রামে ফেসবুকে দেখতাম সবাই এরকম প্লেসে যায়, তো আমি যে এত হ্যাপি ছিলাম, আমি বারবার ইমোশনাল হয়ে যাচ্ছিলাম। আমাকে দেখে হয়তো বুঝাই যাচ্ছে আমি হয়তো তিন চারবার কান্না করে দিয়েছিলাম, কারণ আমি এত হ্যাপি ছিলাম। আর এই তো আমরা মায়াবেতে নেমে গিয়েছিলাম। আমি এক্সপেক্ট করিনি এত মানুষ হবে, কিন্তু এত মানুষ ছিল। অনেকেই হয়তো আমার ভিডিও পিকচার দেখে ভাবছিলেন এখানে কোনো মানুষ ছিল না। আর আমার চুলের অবস্থা যা হয়েছিল, সমুদ্রের পানিতে একদমই আঠা আঠা হয়েছিল সবকিছু। আর আমরা গিয়েছিলাম দুপুর দুইটা থেকে চারটা সেইটার মধ্যে। আর ভিডিওগুলো দেখেন কি সুন্দর এসেছে। আমরা একদম কর্নারটা সিলেক্ট করে নিয়েছিলাম যেখানে কোনো মানুষ ছিল না। এখানে এত সানলাইট পড়েনি দেখে এখানে মানুষরা পিকচার ভিডিও তুলছিল না, বাট আমি ভাবছিলাম যে ভিডিও খারাপ আসুক বাট কোনো মানুষ না থাকুক। মায়াবেতে যেহেতু বেবি শার্ক আছে, এই পানিতে নামাও নিষেধ। আপনারা কমেন্ট করে জানাতে পারেন এই প্লেসের মধ্যে কোন মুভির শুট হয়েছিল। কিন্তু এই প্লেসটা আমি এত এত জায়গায় দেখেছি, যখন আমি বাস্তবে দেখছিলাম আমার বাস্তবে ফিলই হচ্ছিল না যে এটা আমি আসলেই দেখতেছি। তো আমাদের মায়াবেতে বলেছিল পাঁচটার আগে আমাদের বোটের মধ্যে চলে আসতে হবে। তো এখানে আমরা অনেক মজা করি। এরপর হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম আর দেখি অনেক খাবারের স্টলও ছিল। আর থাইল্যান্ডের ফ্রুট তো অনেক মজা, এখানে সব ধরনের ফ্রুট ছিল। আর আমার হাজব্যান্ড একটা অ্যাজ ইউজুয়াল ডাবের পানি নিয়েছে, আর আমি নিয়েছিলাম একটা সুইট কর্ন। তারপর খেতে খেতে হেঁটে হেঁটে আমরা চলে যাচ্ছিলাম। আর যাওয়ার সময় যে এমন একটা কাহিনী ঘটবে জানতাম না। আমরা লিটারেলি তিন ঘন্টার মতো বসেছিলাম, আর এত ওয়েভ ছিল আর অনেকেই কান্না করা শুরু করে দিয়েছিল। দেখেন ওই মেয়েটা তো কান্না করছে, ও যাবেই না এখান থেকে, বাট এখানে থাকার কোনো নিয়ম নেই। এখানে আমি ভয় আমার জামাইয়ের থেকে মাফ চেয়ে নিচ্ছিলাম যে তোমাকে অনেক জ্বালিয়েছি, আমাকে মাফ টাফ করে দিও। আর ওইখানে যে লোকগুলো ছিল ভলেন্টিয়ার্স, তারাও বলতেছিল যে say a good bye to your loved one. আমরা তো খুবই ভয় পেয়ে যাচ্ছিলাম যে একের পর এক জিনিস কেন আমাদের সাথেই ঘটতেছে। আমি আমার ফ্যামিলির কাউকেই ফোন দেইনি, কারণ আমি চাচ্ছিলাম না কেউ টেনশনে থাকুক। তাই আমি আর সে একসাথে বসে বসে গল্প করতেছিলাম আর ও আমাকে সাহস দিচ্ছিল ভয় পেও না, কারণ আমি তো কোনো সুইমিং পারি না। আর আপনারাই দেখেন কি জোরে জোরে ওয়েভ ছিল। যাদের সাহস কম তারা কিন্তু মায়াবেতে লং টেইল বোট দিয়ে কখনোই যাবেন না, তারা ফেরি বা বড় বড় বোট ইউজ করতে পারেন। তো আমি ওয়েট করতে করতে একদমই শেষ। তারপর যখন সন্ধ্যা হয়ে যায়, পানি সমুদ্র একটু কমে আসে, তখন আমাদের বোট ছাড়ে, কারণ রিস্ক নিয়ে তো আর ছাড়া দরকার নেই। সবাই লাইফ জ্যাকেট পরে নেই আমরা। আর দেখেন কি সুন্দর আকাশ, এই প্রথম এত সুন্দর আকাশ সমুদ্র থেকে আমি দেখতেছিলাম। এরপর ভয় পেয়ে পেয়ে আমরা যেই বিচে ফার্স্টে গিয়েছিলাম সেখান থেকে রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে নেই, কারণ আমরা যেতে যেতে অনেক রাত হয়ে গিয়েছিল। আমরা যেই বিচে উঠেছিলাম সেখানে এত একটা রেস্টুরেন্ট নেই, আর আমাদের হোটেলের রেস্টুরেন্টও বন্ধ হয়ে গিয়েছিল। এখান থেকে খেয়ে আবার রাত করে আমাদের বোট দিয়ে আরেক বিচে যাওয়া লাগছিল। দুজনের ফোনে চার্জ টার্জ কোনো কিছুই ছিল না, তাই তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। কিন্তু খাবারগুলো অ্যাজ ইউজুয়াল অনেক টেস্টি ছিল। ফিফি আইল্যান্ডের খাবার বেস্ট। এরপর খাওয়া দাওয়া করে আমরা চলে যাই আমাদের বোটের দিকে। তারপর বোট করে এরপর আমাদের রিসর্টে চলে ঘুমিয়ে পড়ি। তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু আমার ফেসবুক পেজ আর আমার ইউটিউব চ্যানেল দুই জায়গায় আমাকে ফলো আর সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করে কমেন্ট করলে আমি কিন্তু সবার কমেন্টের রিপ্লাই দিই। তো এই ভিডিওটা এখানেই। Thank you for watching, bye bye.